Hello friends, welcome back to my channel Gauri natural.
কি
আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো দেখো আজকে আমাদের আগ্রায় শেষ দিন, আজকে এখান থেকে আমরা বৃন্দাবনে চলে যাব। এখানে কিছু সাইট সিন এখনও বাকি আছে ঘোরা, সেটা ঘুরে আমরা সোজা ডাইরেক্ট বৃন্দাবন চলে যাব। তো দেখো আজকে শুক্রবার, তাজমহল বন্ধ।
তো দেখো ফ্রেন্ডস, আজকে শুক্রবার, শুক্রবারে আগ্রায় সব কিছুই বন্ধ থাকে, কারণ এখানে গুরু বন্ধ থাকলে জায়গাটা কি বাজে লাগে বন্ধুরা। তো দেখো এখন এখান থেকে আমরা সবাই মিলে, সামনে আমাদের গাড়ি রয়েছে, সামনে আমাদের গাড়ি রয়েছে, গাড়ি করে আমরা এখন বেরিয়ে যাব।
এখন এদিকে আমি আর মা মামি যাচ্ছি, ওদিকে সবাই আগিয়ে গেছে।
বেরিয়ে আমরা এখনও কিছু এখানে সাইট সিন করা বাকি আছে, সেগুলো করে তারপর আমরা চলে যাব সোজা ডাইরেক্ট বৃন্দাবন, মথুরা বৃন্দাবন।
এখন আমাদের গাড়ি আগিয়ে রয়েছে, সেখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপরে বেরিয়ে যাবো, বেরিয়ে মথুরার উদ্দেশ্যে যাবো।
তো দেখো এখানে আমি আর মামি যাচ্ছি লাগেজটা নিয়ে, আর সামনে সবাই আগিয়ে গেছে বন্ধুরা।
আর সাইডে যদি কোনো জায়গা ভিজিট করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে বন্ধুরা।
হ্যাঁ, এই জায়গাটা কালকে কি জমজমাট ছিল বন্ধুরা, এত দোকান পাশারের ভিড়, কি ভালো লাগে দেখতে।
তো চলো আর বেশি কথা বাড়াবো না, এখন আগিয়ে যাই।
তো তোমাদের আমি পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, খুব এখানে গাড়ু গাড়ির সাউন্ডের খুব সমস্যা, তোমাদের একটু হয়তো অসুবিধা হবে, কটা দিন একটু মানিয়ে নাও, এরপর দিয়ে তোমরা একদম ভালো ভালো ব্লগ পেয়ে যাবে।
সামনে গাড়ি রয়েছে, গাড়িতে উঠে তারপরে নেক্সট জায়গায় যাই আমরা সবাই। টাটা।
তো দেখো আমরা গাড়ি করে প্রথম স্পটে চলে এসেছি, এটা হচ্ছে ফতেপুর সিকিমে আমরা চলে এসেছি। এখান থেকে আমাদের একটা গাইড করা হয়েছে, এই গাইডটা নিয়ে আমরা আশেপাশটা পুরো ঘুরেই দেখবো, কারণ আমরা তো অতটা বুঝবো না বন্ধুরা, গাইড না নিলে উনি যেমন আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবে, আর তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করব। তো দেখো এখানে রাজস্থানীদের কি সুন্দর ছাতা বিক্রি হচ্ছে, কি ভালো লাগছে বন্ধুরা। তো দেখো এখান থেকে আমরা একটা গাড়ি করে নিলাম, অনেকটাই দূর যেতে হবে সেই কারণেই এখান থেকে অনেকটা আগিয়ে এখন চলে যাব আমরা। তারপর ওখান থেকে উনি সবকিছু আমাদের একটা একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে বন্ধুরা। আমি ঠিক অতটা সেভাবে তোমাদের কতটা কি শেয়ার করতে পারছি না পারছি সেটা আমি জানি না। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে আমি, দিদি আর কাকু বসেছে, আর সামনে জায়াম্বু, কৃষ্ণ, মামি, মা আছে, সবাই সবাই একসাথেই বসেছি। তো চলো বাইরের ভিউটা তোমাদের একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করি বন্ধুরা। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, মানে এই জায়গায় না আসলে এইগুলো কোনোদিনই দেখাই সৌভাগ্যই হতো না, তাই না বলো? হ্যাঁ, ভাবিনি কোনোদিনও যে এত দূর আমরা ট্রাভেল করব। তো ঠিক আছে, যেটা হয়তো স্বপ্ন ছিল মনের ভিতরে কোনো না কোনো জায়গায়, সেটা আজকে পূর্ণ হয়েছে বন্ধুরা। সব কিছু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া হয় না। আর তোমাদের জন্য আমি যতটুকু পারছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সাইডটা দেখো বন্ধুরা, এত ভাল লাগছে। এখন আমরা মোগলসরাইয়ের ভিতরে ঢুকে যাব, ওখানে সাইড সিনটা, ওখানের পুরো জিনিসটা আমরা ঘুরে ঘুরে দেখব আর তোমাদের সাথেও আস্তে আস্তে পুরোটা শেয়ার করতে থাকবো। তো দেখো মোগলসরাই গেটটা চলে এসছে। এখন গেটের ভিতর দিয়ে আমরা পুরোপুরি ঢুকে আসছি। আর বাইরে দিয়ে ভিউটা দেখো জাস্ট বন্ধুরা কি অসাধারণ। আগেকার দিনের সব রাজরাজাদের সব মহল, কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে। তো দেখো এখন এখানটা আমরা চলে এসেছি। এখন আমাদের গাইড এক একটা জায়গায় নিয়ে যাচ্ছে আর উনি ভালোভাবেই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তোমরা কতটা কি বুঝতে পারছো না পারছো জানি না বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে আমি নতুন নতুন যখনই নতুন কোনো ভিডিও শেয়ার কর ছাড়বো তাহলে সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো দেখো এখন এদিকে আমরা পুরোপুরি সাইট সিনটা ট্যুর করে চলে যাব এখান থেকে বৃন্দাবন। বৃন্দাবনে যাওয়ার আগে আমরা একটু বাইরে কিছু টিফিন করে নেব। এখন আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা, তো টিফিন করব। কিন্তু আমাদের গাইড এখন খুব ভালোভাবে একটা গাইড দিয়েছে ওনারা, গাইড খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আকবরের খাজানার রুম। তা ভাবো বন্ধুরা, শাহজাহানের আকবরের কত খাজানা ছিল।
ये दरवाजे रहते थे लकड़ी के, यहाँ दरवाजा को लॉक किया जाता था, बाहर सिक्योरिटी गार्ड रहते थे।
তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ये खजाना महल होता है, खजाना रखने की जगह। सामने सीकरी गांव, पुराना गांव सीकरी।
ठीक है,
और न्यू सिटी फतेहपुर देखेंगे, बुलंद दरवाजे के सामने बना सेकंड पार्ट के अंदर से इसको जनाब बोलते हैं फतेहपुर सीकरी।
কৃষ্ণ কোথায় গেল? এই কৃষ্ণ।
লকার, তাই তো কাকু?
স্যার, एक मिनट।
এটাও লকার তো?
हम लोग का तो इतना जनरल होगा यही।
ये परसोत्तम दास नाम के एक एस्ट्रोलॉजर बैठते थे यहाँ पर पत्रावली देखने के लिए, पंडित परसोत्तम दास।
हिंदू था।
फोटो निकालना है।
তারই জায়গা কিনে নি।
कंपटीशन जब होता था उसको देखने के लिए सेकंड फ्लोर में बना जहाँ पिलर लगे हुए हैं, वहाँ राजा अकबर बैठता था।
ये
এই দেখ।
Left
সরে যাও ঠাম্মা, একটু সরে যাও, সরে যাও ঠাম্মা, তোমরা সরে যাও না।
ऊपर बना है वुडन डोर ऑफ डिजाइन, लकड़ी के दरवाजे का होता था। अंदर जो बॉक्स आप देख रहे हैं यहाँ
সিরিয়ালের জ্ঞান করি দেবে না।
আর যোধাবাই কি
ये टॉयलेट बाथरूम होता है रॉयल फैमिली के लिए पूरा सारा इसके अंदर।
ওই যে তোর বাথরুম। ও এটা টয়লেট। আচ্ছা,
ये तो मॉडिफाइड।
শ্রেণী।
डाइनिंग हॉल होता है, नीचे कारपेट बिछाया जाता था, नीचे बैठ कर आदमी खाना खाता था, चेयर टेबल नहीं होता था। जो बॉक्स आप देख रहे हैं यहाँ खाना रखा जाता था उस जमाने में। वेज, नॉन वेज, खीर, पकवान, पूड़ी, बिरयानी, कोरमा सारा ही रखा जाता था। बुफे सिस्टम। एक बार सीढ़ियों को हटा दिया जाता था। पहले लाइट नहीं थी, कूलर था होगा आपके पास, छोटी सीढ़ी थी, उसमें पानी भरा जाता था, उसको गुलाब जल, दही, सब चीज डाले जाते थे, उसको पूरी घंटा बना उसे ये भी था पहले।
এটা বেডরুম আর এটা খাট।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঘোড়ার ঘোড়ার।
यहाँ खड़े हुए फोटो निकालता हूँ आपका अच्छा है।
এটা আমরা কাটাই।
ঘোড়া বেঁধে রাখতো এখানে সব। হ্যাঁ,
ভাই, এই পুরো পুরো লম্বাটা লম্বাটা একটা ছবি নিয়ে নি।
পুরো ঘোড়া বেঁধে বেঁধে রাখতো।
बहुत अच्छा आना है।
ভাই, পুরো লম্বাটা।
आइए, यहाँ घोड़े बांधे जाते थे।
অনেক অনেক। ওইদিকে দেখছো না, এদিকে
দশ থেকে
না,
তোমার তো এখানে আসা সম্ভব হবে না,
হ্যাঁ,
গীতাঞ্জলিতে
যে কোনো জায়গায়।
তারপর তো ছেলে হলো তো সেলিম, জাহাঙ্গীর।
সেলিম হয়েছে তো, দুটো ছেলে।
জাহাঙ্গীর সেলিমের পূর্ব নাম, এই জাহাঙ্গীরের পূর্ব নাম ছিল সেলিম, পরবর্তীকালে যখন রাজা হয়েছিল তখন জাহাঙ্গীর।
তো দেখো এখানে আমাদের ঘোরা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব বন্ধুরা। বাইরেই আমাদের গাড়ি পার্কিং আছে, ওইখানে চলে যাব। ওইখান থেকে এবার ডাইরেক্ট আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব। দিয়ে রাস্তায় কিছু একটু টিফিন নাস্তা করে নেবো। এখনও সকাল প্রায় দুটো আড়াইটা বাজে বন্ধুরা, এখনও অবধি আমরা কিছু খাওয়া দাওয়া করিনি। সেই হোটেল রুম থেকে একটু সকাল সকাল চা খেয়ে বেরিয়েছিলাম, আর কিছুই খাওয়া দাওয়া করা হয়নি। তো দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এবার বৃন্দাবনের উদ্দেশ্যে, রাধারানীকে দেখার উদ্দেশ্যে। তো সবাই একবার কমেন্টে বলে দাও রাধে রাধে। এখনো অনেকটাই টাইম লাগবে বন্ধুরা। তো এখন বৃন্দাবন যেতে পারছি, মনটার মধ্যে যে কত খুশি বন্ধুরা, কোনোদিনও ভাবতে পারিনি রাধারানীকে দর্শন করতে পারবো। রাধারানী না টানলে বৃন্দাবনে আসা যায় না। তো দেখো আমাদের রাস্তায় এই জায়গায় ধাবাটায় গাড়িটা দাঁড়িয়েছে। এখন এখান থেকে আমরা একটু চা টিফিন করে নিচ্ছি বন্ধুরা। চা টিফিন করে একবার আবার বৃন্দাবনের উদ্দেশ্যে গাড়ি আমাদের রওনা দেবে। আর মাঝখানে আর কোথাও দাঁড়ানো হবে না, আমাদের সবারই চা টিফিন খাওয়া হয়ে গেছে। এখান থেকে এবার গাড়ি ছেড়ে একদম বৃন্দাবনের উদ্দেশ্যে নামবে। ভাবতেই পারি না বন্ধুরা যে যেই স্বপ্ন মনে মনে কোনোদিনও দেখে এসেছি, গোপুসোনাকে এত বলেছি, সেই স্বপ্ন যে আজকে এইভাবে পূর্ণ হবে সেটা সত্যি ভাবতে পারি না। সত্যি আমাদের গোপুসোনা কিন্তু কথা শোনে, ঠিক মনের আচ্ছা বোঝে। কিন্তু একটা কারণেই মনটা খুব খারাপ লাগছে বন্ধুরা, আমাদের গোপুসোনাকে নিয়ে আসতে পারলাম না। নিয়ে আসতে পারলাম না একটা কারণেই, সব জায়গায় গোপুসোনাকে নিয়ে যাই, এই জায়গায় নিয়ে আসতে পারলাম না। কারণ কি হচ্ছে গিয়ে অনেক জায়গায় আমাদের ঘর চেঞ্জ করার ব্যাপার আছে। আমরা প্রথমে বেনারস গেলাম, বেনারস থেকে আগ্রা গেলাম, আগ্রা থেকে এখন বৃন্দাবনে আসবো, বৃন্দাবন থেকে বন্ধুরা আবার আমরা দিল্লি যাব। এবার এখানে কি বলো হয় বলুন তো, আমাদের গোপুসোনার খুব খাওয়া দাওয়ার কষ্ট হয়, সেই কারণে আর গোপুসোনাকে এবার আর আনলাম না বন্ধুরা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের গাড়ি বেনারস বৃন্দাবনে ঢুকে গেছে। আর এখন সময় হচ্ছে গিয়ে ছটা বাজে বন্ধুরা। ছটা বাজলে কি হবে দেখো, এখানকার মানে ওয়েদারটা এখনো কিন্তু সন্ধেটা নামেনি। আর এখানকার প্রত্যেকটা রাস্তায় রাস্তায় এত সুন্দর সুন্দর মন্দির বন্ধুরা, সে কি আর বলবো। আজকে তো আমরা সবে আসলাম, এখন হোটেল রুমে যাব। হোটেল রুমে গিয়ে একটু বসে চেঞ্জ ফেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে প্রথমে আসবো প্রেম মন্দির দর্শন করতে। তারপরে কালকে করব বৃন্দাবনের সাইট সিন, পুরো ট্যুর করব বন্ধুরা তোমাদেরকে সঙ্গে নিয়েই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সবাই আমরা রুমে চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসলাম প্রেম মন্দির দর্শন করতে। আর ভাবলাম আমার দর্শক বন্ধুদের জন্য একটু ভিডিও করব না, সেটা কি আর হতে পারে? তো দেখো আমাদের দর্শক বন্ধুদের জন্য নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে প্রেম মন্দির যে মন্দির খালি বন্ধুরা, কোনো দুর্গাপুজোর প্যান্ডেলে যাই হোক কোথাও না কোথাও দেখেছি, কিন্তু সামনে এসে তাকে যে ছুঁতে পারবো, তাকে যে ফিল করতে পারবো, সেটা কোনোদিনও ভাবিনি। সেই অনুভূতিটা যে কি বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এখন আমার বুকের ভিতরে কিরকম ফিলিংস হচ্ছে, সেটা তোমাদেরকে মানে বুঝিয়ে আমি বলতেই পারবো না যে এত মানে কি যে ভালো লাগছে। তো চলো এখন প্রেম মন্দিরের পুরো সাইডটা পুরো ঘুরে দেখি বন্ধুরা, আর তোমাদের সাথেও শেয়ার করি। তোমাদের কার কেমন বৃন্দাবনের বা বেনারসের ট্যুরগুলোর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো যেটা মোবাইলে বা ইউটিউবে দেখে এসেছিলাম প্রেম মন্দিরের, সেটা যে নিজের চোখের সামনে দেখছি বন্ধুরা, কি যে ভালো লাগছে সে আর কি বলবো তোমাদেরকে। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কি সুন্দর কালার চেঞ্জ হচ্ছে। আর সাইডে দেখো এখানে রাধা কৃষ্ণের রাসলীলার কত রকম মানে জিনিস তুলে ধরেছে, মানে এত ভালো লাগছে বন্ধুরা, মানে সে আর কিছু মানে ভাষায় প্রকাশ করতেই পারবো না। এইগুলো খালি মোবাইলেই দেখে আসতাম বন্ধুরা, মোবাইলে দেখতাম, টিভিতে দেখতাম, কিন্তু আজকে চোখের সামনে দেখছি, মানে কি যে ফিলিংস, কি যে এসে, একমাত্র আমার গোপুসোনা ছাড়া কেউ বুঝতে পারবে না বন্ধুরা। আর আমার এখন এই জায়গায় এসে আমি আমার গোপুসোনাকে বড্ড বড় মিস করছি বন্ধুরা। আমার গোপুসোনা তো এখন মামা বাড়িতে আছে, মামা বাড়িতেও ভালোই আছে, আমাদের সাথে রোজ ওর দেখা মানে ভিডিও কলে একটু দেখা হয়, কথা হয়, হ্যাঁ তা তো ও ভালোই আছে। তো চলো তোমাদের প্রেম মন্দিরটা একটু সাইডটা পুরো ঘুরে দেখাই বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমাদের তো আজকে মানে কি বলবো বন্ধুরা, সেটা তার মানে বলার এখন আর ভাষাই পাচ্ছি না। কিন্তু এখন অনেকটাই টাইম হয়ে গেছে, প্রেম মন্দির বন্ধ করার টাইম হয়ে গেছে। সকাল চার, সকাল সকাল খোলে আর বিকাল আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। এখন প্রায় পৌনে আটটা বেজে গেছে, এখন বন্ধ হয়ে যাবে। তো চলো আমরা এখন তাড়াহুড়া করে মন্দিরের ভিতরে ঢুকি। মন্দিরের ভিতরে কি কি আছে সেটা আমি নিজেও দেখি আর তোমাদের সাথেও যতটা পারবো শেয়ার করবো। আর এত ভিড় বন্ধুরা, সে কি বলবো, দোল বলে মানে প্রচন্ড ভিড় এখানে। হ্যাঁ, বৃন্দাবন দোল মানে বুঝতেই পারছো কি ভিড়, মানে আমাদের এইটুখানি ঢুকতে বা উপরে উঠতে দম ঢিলা হয়ে গেছে। কিন্তু তবু খুব খুশি বন্ধুরা, আমরা সবাই সবাই খুব খুশি যে আমরা বৃন্দাবন আসতে পেরেছি, রাধা গোবিন্দকে, রাধা মাধবজিকে আমরা দর্শন করতে পেরেছি। আর কালকে যাব আমরা বাঁকে বিহারীর মন্দির, বাঁকে বিহারীকে দর্শন করতে। হুম, তাই সে কি আর বলবো তোমাদেরকে। আর ভিতরে দেখো বন্ধুরা, প্রেম মন্দিরের কারুকার্যগুলো এত সুন্দর, সে আর কি বলবো তোমাদেরকে। তো চলো এবার উপর দিকে উঠে এসেছি। এবার উপরের এই সাইড ফাইডগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। সাইডের কারুকার্যগুলো বন্ধুরা এত সুন্দর, সে আর কি বলবো। হ্যাঁ, এগুলো খালি মোবাইলে দেখতাম, ভিডিওতে দেখতাম, আজকে চোখের সামনে দেখে পুরো চোখ আজকে সার্থক হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, জীবনে আর কোনো কিছু মানে ইসে নেই, সব পেয়ে গেলাম আজকে বৃন্দাবনে এসে, সব আশা পূর্ণ হয়ে গেল বন্ধুরা। তো চলো এখন উপরটা ঘুরে দেখি, উপরে কত কিছু সুন্দর সুন্দর সাজানো আছে। উপরে রাম সীতার সুন্দর একটা সিয়ারামের একটা মূর্তি আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। চলো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। জানি তোমাদের একটু সাউন্ডের সাউন্ডের অসুবিধা হচ্ছে, তো তোমরা কদিন একটু মানিয়ে নাও, এরপর থেকে তোমরা ভালোভাবেই ব্লগ পাবে। কি করবো বলো বন্ধুরা, রাস্তায় ভিডিও শ্যুট করছি, এ করছি, রাস্তার লোকজনের আওয়াজ তো থাকবেই, গাড়ি ঘোড়ার আওয়াজ, যতটাই কাটার চেষ্টা করছি থেকেই যাচ্ছে কিছুটা। তো চলো তোমাদের সাথে আজকে বৃন্দাবনের, কাল আমরা বৃন্দাবনের আশেপাশে সাইট সিনগুলো ঘুরবো, সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো বন্ধুরা, তোমরা দেখতেই পাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমাদের যেমন এখন প্রত্যেক দিন কটাই খুব ভালোই কাটছে বন্ধুরা, খুব আনন্দেই কাটছে। আশা করি তোমাদের বেনারস, আগ্রার আর এই আজকের প্রেম মন্দিরের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো দেখো প্রেম মন্দিরের কত রকম কালার চেঞ্জ হচ্ছে বন্ধুরা, সামনাসামনি তো কোনোদিনও দেখার সৌভাগ্য হবে ভাবতেই পারিনি, তবু যাক হয়েছে। এগুলো সবই রাধারানীর কৃপা আর আমাদের গোপুসোনার কৃপা। গোপুসোনার কৃপা না হলে আর রাধারানীর কৃপা না হলে কেউ বৃন্দাবনে আসতে পারে না বন্ধুরা, তাই না বলো?
তো চলো আর তোমাদের সাথে এখন বেশি বক বক করবো না। এখন আশেপাশের আর একটুখানি বাকি আছে দেখার, সেটা দেখে তারপর আমরা হোটেল রুমে চলে যাব। আর মন্দির বন্ধ হওয়ার টাইমও হয়ে গেছে বন্ধুরা, আটটা বাজে, মন্দির বন্ধও হবে। মন্দিরের দেখো লাইট ফাইট নিভিয়ে দিয়েছে। এখন এদিকটা একটু আস্তে আস্তে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে বেরিয়ে যাব, বেরিয়ে তারপরে হোটেল রুমে যাব বন্ধুরা। তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে প্রচুর ক্লান্ত আজকে বন্ধুরা, যে এত জার্নিং হয়েছে তো খুব টায়ার্ড লাগছে, খুব শরীরটা খারাপ লাগছে। ওই জন্য আর কারোর আর মানে সেরকম রাত্রে আর বেশি বাইরে ঘোরার ইচ্ছাই নেই। কাল পরশু এখন তো দু তিন দিন বৃন্দাবনে আছি, পুরো বৃন্দাবনের সাইড ট্যুর পুরোই করবো আর তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। তো দেখো এখানে গোপুসোনার কত রকমের চিত্র ছোটোবেলার বা বড়োবেলার সব কিছু তুলে ধরেছে, কি ভালো লাগছে তাই না বলো বন্ধুরা। আর এইখানে আমি আমাদের গোপুসোনাকে খুব মিস করছি, আমাদের গোপুসোনাকে আনতে পারলাম না সেটা, কিন্তু ও আমাদের সাথেই আছে, আমরা ওকে বলেই এসছি, তো ও আমাদের সাথেই সঙ্গে করেই এসছে বন্ধুরা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেয়। টাটা বন্ধুরা, শুভরাত্রি।